৫ দল নয় বরং ৬ দলের অংশগ্রহণই হচ্ছে বিপিএল এর আসন্ন আসর। রীতিমতো ওয়াইল্ড কার্ড এন্ট্রি হিসেবেই বিপিএল এর নতুন দল হিসেবে যুক্ত হয়েছে নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজিটি। সবকিছু ঠিক থাকলে নোয়াখালী এক্সপ্রেস নামেই খেলবে নতুন এই দল। শুধু নতুন দলের অন্তর্ভুক্ত হওয়াই নয়, খবর রয়েছে আরও, মিরপুর নয় বরং সিলেটের পর্ব দিয়েই শুরু হতে পারে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লীগ ক্রিকেট বিপিএল। ইতোমধ্যে চূড়ান্ত হয়েছিল বিপিএল এর বাকি ৫ দল। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং রংপুরের অংশগ্রহণেই অনুষ্ঠিত হবার কথা ছিল বিপিএল। যা নিয়ে অবশ্য আক্ষেপ ছিল বেশ কিছু দেশীয় ক্রিকেটারেরও, কেননা প্রতি বছর বিপিএল ক্রিকেটে দেখা যায় ৬ থেকে ৭টি দলের অংশগ্রহণ, যা এবারের ৫টিতে নেমে আসায় স্বাভাবিকভাবেই সুযোগ কমে যাবার কথা ছিল দেশীয় ক্রিকেটারদের। ৫ দলের অংশগ্রহণ হলে শেষ চারের পর্বের আগে বাদ হতে হতো সবেমাত্র একটি দলকেই, যাতে করে টুর্নামেন্টের মান নিয়েও শঙ্কা থেকেই যেত। তবে শেষ পর্যন্ত ৫ নয় বরং ৬ দলের অংশগ্রহণই হচ্ছে বিপিএল। ক্রিকেটার থেকে শুরু করে দেশের ক্রিকেট ভক্তরা নিশ্চয়ই আশায় থাকবে নতুন এই দলের খেলা দেখা নিয়েই। শুধু দল নয়, এবারের বিপিএলে দেখা যাবে আরও ভিন্ন চিত্র। প্রতিবারের বিপিএল শুরু হয় ঢাকা পর্ব দিয়েই, এরপর তা অনুষ্ঠিত হয় সিলেট বা চট্টগ্রামে যেয়ে। তবে এবারের বিপিএল শুরু হচ্ছে না ঢাকা পর্বের মাধ্যমে, বিপিএলকে এবার সিলেট পর্বের মাধ্যমেই শুরু করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সিলেটের ক্রিকেট ভক্তদের জন্য এ যেন এক আনন্দের জোয়ার, কেননা বিপিএল এর শুরু থেকেই যে বিপিএল উপভোগ করতে পারবেন তারা। নোয়াখালীর ক্রিকেট ভক্তদের জন্যেও বা আনন্দের কমতি কোথায়? প্রথমবারের মতো বিপিএল এ নোয়াখালীর অন্তর্ভুক্ত হওয়াটাই নিশ্চয়ই তাদের প্রত্যাশা বাড়িয়ে তুলবে নিজেদের প্রথম আসরেই বিপিএল এর টাইটেল জেতার। ৬ দলের অন্তর্ভুক্ত হওয়াটা নিশ্চয়ই বিপিএল এর মান আরও বাড়াবেই। এদিকে বারবার তারিখ বদলানোর পর সব ঠিক থাকলে আগামী ৩০ নভেম্বর বিপিএল এর প্লেয়ারদের নিলাম হবার কথা রয়েছে। শুরুর দিকের বিপিএল এর আসরগুলোতে প্লেয়ারদের নিলাম হলেও পরবর্তীতে প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে নিজেদের দলে ক্রিকেটারদের ভেড়াতেন ফ্র্যাঞ্চাইজিগুলো। এখানেও এই বিপিএল এর নতুনত্ব, বিপিএল ফিরে যাচ্ছে আবারও সেই আগের নিলামের ব্যবস্থাতেই। ৩০ নভেম্বর বিপিএল এর নিলামে আরও চূড়ান্তভাবে জানা যাবে কোন ক্রিকেটার কত টাকার বিনিময়ে খেলবেন কোন দলে। ফারদিন রহমান সকাল, BDCricTime।